এই যে কচু আর লাউ ডাঁটা দিয়ে এই যে মাছের ঝোলেতে মাছগুলো দেবো এরপরে। এই যে লাউ ডাঁটা কচু দিয়ে মাছের ঝোল, আর এইদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা, এই দুটোই প্রায় রেডি। আর ভাতটা বসিয়ে দেবো। মেয়ের আছে এক্সাম, আর ওদের বাবাও বেরোবে, আর ভাত করবো, আর কিছু না, এটাই মেনু 5 তারিখের। এই যে দেখো, স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়েছি। বড় মেয়ে তো স্কুলে চলে গেছে, ওর এক্সাম আছে। আর ছোটো মেয়ের এক্সাম শেষ হয়েছে, আজকে স্কুল নেই, নইলে শুক্রবারে স্কুল থাকে, শনিবারে থাকে না। তো একটু রেডি হয়েছি, এই যে ওদের বাবাও আছে, আমরা একসাথে বেরোচ্ছি। দেখো কোথায় যাই। আবার আমরা যখন বেরিয়ে আমাদেরকে নামিয়ে দিয়ে ওদের বাবা আবার কাজে বেরিয়ে যাবে, ঠিক আছে? তো রেডি হয়েছি সারা, আমি আর ওদের বাবা। চলো দেখো কোথায় যাই। মাম
ঘুমেছে, ডিস্টার্ব করো না,
তাড়াতাড়ি করতে হবে, বুঝলে?
ডিস্টার্ব করো না আমায়।
ডিস্টার্ব করবো না।
এটা কি আছে? এটা মেয়ে।
বেশিক্ষণ সময় লাগেনি, আমরা জাস্ট গেলাম আর আধ ঘন্টার মধ্যে ফিরেও চলে এলাম। কেন কি বাবার বেরোনোর ছিল, তো তার আগে আমরা একটু গেলাম, এই আর কি। চাল টাল ওখান থেকে নিয়ে এলাম। চাল ভারী 10 কেজির প্যাকেট যদি চাল নেওয়া হয় তাহলে গাড়ি হলে ভালো সুবিধা হয়, সেই জন্য আর কি। তো সেই জন্য আধ ঘন্টার মধ্যে ফিরেও চলে এলাম বাড়ি। ওদের বাবা বেরিয়ে গেল আমাদেরকে নামিয়ে। হ্যাঁ, তো গেছিলাম হচ্ছে স্মার্ট বাজারে, চালের ব্যাগ নামাচ্ছিল তো সেই জন্য গাড়িতে গেছিলাম আর কি। মানে গাড়ি না হলে চলবেই না আর কি, সেটা বলতে চাইছি। দেখি এগুলো, হ্যাঁ ঢালো ঢালো, আমি দেখিয়ে দিচ্ছি কী কী নিলাম। হ্যাঁ, এমনি বাড়ির জিনিসপত্র, এই যে দেখো মুসুর ডাল আর ফরচুনের হোয়াইট অয়েল আর কাচ্চিঘানি, আর এগুলো পরে দেখাচ্ছি।
এইটা একটা দুটো কন্টেনারের সেট। দাঁড়াও দাঁড়াও, সকাল থেকে অনেক কাজ করি তো, তারপর স্নান টান করে গেছি। এই যে একটা চিজ স্লাইস,
খাবো না, এটা আমি খাবো না,
এই যে দেখো পাঁপড় লিজ্জত, এই হচ্ছে ব্রোকেন হুইট ডালিয়া, আর এই যে কাজু বিস্কিটের প্যাকেট।
এটা খাবো।
তুমি ছিঁড়বে না কিন্তু এখন, আমাকে না জানিয়ে, খুব রেগে যাচ্ছি আমি। কুরকুরের এই প্যাকেটটা, আর কি কি দেখাও, বিঙ্গো নাচোসের এই প্যাকেটটা, আর এটা কি বিঙ্গোর
পি এমনি লম্বা
লম্বা কার্লস না কি লেখা আছে, হ্যাঁ। আর এগুলো আমি অত জানি না। আর কিছু নিয়েছি, আর চালের প্যাকেট নিয়েছি একটা, 10 কেজি চালের যে প্যাকেটগুলো হয় ওগুলোই নিয়েছি।
আনছি।
ওটা আনতে হবে না, ওটা আনতে হবে না। 10 কেজি চালের প্যাকেট দেখাও, দেখিয়ে লাভ না না না। তো এই আর কি। চলো এবার চেঞ্জ করি। মেঘলা মেঘলা করে আছে, একটু আগে রোদ্দুর ছিল, এখন আবার দেখছি দুই এক ফোঁটা বৃষ্টিও হচ্ছে। হ্যাঁ, তো এই আর কি, তো সাথে থাকো।
ওখানে পিছনে আছে
এই যে দুটো ডিপ দিয়েছি,
টমেটো সাইজে ঘাটে হবে
দুটো ডিপ দিয়েছি,
না তো।
একটা খোল একটা বাটি নিয়ে আয়।
দু দু
আজকে ডিনারে আমাদের রোল, এগ রোল। এর কি আলাদা করা আছে নাকি রে?
জানি না। না,
লঙ্কা দেখিস তো মাম।
ওকে
আর চিকেন পকোড়া
দেখি আর ছোট বাচ্চা কেন?
ওকে প্লাস্টিকটা দিয়ে দাও।
হ্যাঁ, thank you. আর নেবো না।
নেবে না? দিদি ভাইকে দিয়ে দাঁড়া,
না,
এনে।
এখানে কিছু নাই। আচ্ছা, আমার
লঙ্কা নেই ওরটাতে রে, আমাদেরটাতেও নেই নাকি রে মা? তাহলে তো খাওয়াটাই বেকার হয়ে যাবে আমার। নাকি আমি ওরটা ইয়ে করে কি বলতো, লঙ্কা দিয়ে খাওয়া যায়, কিন্তু একটা যে গুছিয়ে দেওয়াটা, অলরেডি গুছানোটা, সেটা একটা আলাদা জিনিস। এক সেকেন্ড দেখি না মামার ভেতরে, এইটার ভেতরে লঙ্কা দিয়েছি, লঙ্কা দেয়নি একটাও। ফ্রিজে লঙ্কা নিয়ে আমি লঙ্কা না খেলে স্যাটিসফ্যাকশনই হবে না আমার। এ কি রে, একদমই লঙ্কা দেয়নি একটাও। তারপর আবার আজকে ঝাল চাটনিটাও শেষ হয়ে গেছে বললো ওদের। দেখ এটা ইয়ে খুলে দিয়েছি বলে আরোই ইয়ে হয়ে গেছে বল, আমি ইয়ে করতে পারছি না, বুঝেছিস, সামলাতে পারছি না, খুলে ফেলেছি, ভাগ্যিস খুলে ফেললাম, খেয়ে বুঝতে পারতাম তবুও। হুম হুম
কি?
এই যে পাতলা পাতলা ছোট ছোট লঙ্কাগুলো এনেছি না, খুব ঝাল এগুলো, ভালো লাগে।
হুম।
এদিকে এসো, এটা আমার বাচ্চা, ছোট ছোট্ট বাচ্চা। চিকেন পকোড়া গরম আছে, পকোড়াটা কেমন টেস্ট দাও তো।
আচ্ছা।
চলো খেয়ে নি, bye bye.
Bye bye. এই এই, আমি দেবো না।
Chicken pakora roll, bye.